আজও পর্যন্ত কি কোনো আলেম যারা কোরআন হাদিস পড়ে, যারা কোরআন হাদিস মানুষদেরকে শোনায়, যারা কোরআন হাদিস শিক্ষা দেয়, তারা কি এগুলা করছে? কথা বলেন, করছে? তাহলে এগুলা সঠিক হইল কোত্থেকে? এগুলা সঠিক না, এগুলা হারাম, হারাম, বিলকুল হারাম। কথা বলেন ঠিক কিনা? এগুলা জায়েজ হতে পারে না। আরে যদি জীবিত তাইকা তারা যদি ইয়াজিদের নামে খুতবা পড়তো, যদি জীবিত তাইকা তারা যদি ইয়াজিদের কাছে বায়াত হইতো, তাহলে না হার মানা হইতো। কথা বলেন ঠিক কিনা? তারা বুঝাইয়া দিয়ে গেছে জীবন দিতে রাজি আছি আমরা, নবীর আউলাদগণ, নবীর প্রেমিকগণ, আশেকগণ জীবন দিতে রাজি, তারপরও ঈমান দিতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? তারা জীবন দিয়ে দিছে, ঈমান দেয় নাই। আজও পর্যন্ত যে আলেম উলামারা কোরআন হাদিস শিক্ষা দেয়, ওই আলেম উলামারা যে কাজটা করে নাই, আর যারা পেটের মধ্যে বুম মারলে আউযুবিল্লাহ শুদ্ধ করে কইতারতো না, তারা যেটা করে এটাই মানুষে মাইনা নেয়। নাউজুবিল্লাহ বলেন। দেখেন যারা বর্তমানে এগুলা করতেছে, আপনি জিজ্ঞেস করবেন যায়া যে একটু আউযুবিল্লাহ পড়েন, আউযুবিল্লাহ কিন্তু শুদ্ধ করে বাইরিত না, পড়তে পারবো কিন্তু শুদ্ধ হবে না। শুদ্ধ যদি না হয় তাহলে তো আউযুবিল্লাহ হইল না। রহিম নামটা যদি কয়, এই রহিম মা, কেমন লাগবো? ভালোবাসার মানুষে ডাক দিছে, তাহলে কি ভালো লাগবো? কি বালা লাগতো না, কষ্ট লাগবো যে দেখছো নি আমার নামটা কিভাবে নিল, আমার নামটা আমারে কিভাবে ডাকটা দিল, এতগুলো মানুষ আমারে কিভাবে ডাকটা দিল, আমার তো ইজ্জত মেরা লাইছে। কথা বলেন না ঠিক কিনা? আপনার ইজ্জত লাগে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আলে রাসূল, আওলাদে রাসূল, তাদের নাম ব্যঙ্গ করে নিতেছেন, আপনার ইজ্জতে লাগে না? আপনার বিবেক কোথায় গেছে? তোমাকে যে কারবালার প্রান্তরে আমার কিছু নামদারি বেঈমান কাফের উম্মতেরা যে শহীদ করবে, তোমাকে গলা কেটে জবাই করে যে শহীদ করবে, তোমার ওই গলা কাটার এক একটা রক্তের ফুটার বিনিময়ে আমার গুনাহগার কোটি কোটি উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন বললেন যে ইমাম হুসাইন, তোমার একটা ফুটা রক্তের বিনিময়ে, একটা ফুটা রক্তের বদৌলতে আমার আল্লাহ কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে জান্নাত দিবে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উম্মতের জন্য দেওয়ানা, আপনি সারা জীবন ভর আপনি উম্মতের জন্য কান্না করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি আমার রক্তের বিনিময়ে জান্নাত পাইতে পারে, আমি ইমাম হুসাইন হাসি মুখে এই গলা কাটা শহীদ আমি বরণ করে নিলাম। সুবহানাল্লাহ। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক দাবি করি, কিন্তু প্রেমিক দাবি কইরা তাদেরকে আমরা গালাগালি করতেছি। নাউজুবিল্লাহ বলেন। এটা কেমন প্রেমিক? কোন প্রেমিকের কাজ এরকম হইতে পারে না। প্রেমিকের কাজ ইহুদিদের কালচারের সাথে মিলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রেমিকের কাজ হবে প্রেমের মতো, প্রেমিকের মতো। প্রেমিকের কাজ ইহুদিদের কালচারের সাথে মিলতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
সাধারণ একটা মানুষ, ওই মানুষটার নামটা ব্যঙ্গ করে নিলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে একটা কবিরা গুনাহ করলো। একবার যদি ব্যঙ্গ করে নেয় সে সাথে সাথে একটা কবিরা গুনাহ করলো, কবিরা গুনাহ হবে। আর ওই জায়গার আলে রাসূল, যারা আউলাদে রাসূল, আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের নাম নেওয়ার সাথে সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার না করাটাই বেয়াদবি। কথা বলেন না ঠিক কিনা? তাদের নাম নেওয়ার সাথে সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করতেই হবে, বাধ্যতামূলক, না হলে এটা বেয়াদবি হবে। তাদের নাম আমরা নিতেছি, হাতছেন হুচ্ছেন, নাউজুবিল্লাহ বলতেন না? আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাদের নাম কি হাতছেন? তাদের নাম হুচ্ছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। আরে আনন্দ করছে কারা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক যখন তারা কাটছে, কাটার পরে আপনার তরবারির মাথার মধ্যে, বিশ্বাস করবেন কিনা হাদিসের মধ্যে স্পষ্ট আসে, তরবারির মাথাটা চুকা না, ওই চুক্কা মাথাটার মধ্যে মাথাটা আপনার গেঁথে তারা উপরের দিকে উঠাইয়া মিছিল করছে, জুলুস করছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ কইরা তারা মিছিল করছে। আজকে আমরা মিছিল করি কেন? আমাদের তো মিছিল করার দিন না, এটা আমাদের কান্না করার দিন, আমরা শোক পালন করার দিন। আপনি আমি নীরবে তাদের জন্য কান্না করব, নীরবে তাদের কাছে তাদের জন্য কান্না করব যে তারা আমার জন্য কি করছে, তারা আমাদের জন্য নিজের জীবন দিয়ে দিছে, আর আপনি আমি কি করতেছি? হাই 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 হাই, কোন দুনিয়ার মধ্যে আমরা পড়লাম। মহরম মাস আসলে আপনার কিছু লোক চিনা যায়। মহরম মাস যখন আসবো দেখবেন এক নাম্বার মুনাফিক চিনা যায়, কথা বলেন, ইমানদার চিনা যায়, কথা বলেন ঠিক কিনা? শিয়াদেরকে চিনা যায়, কথা বলেন ঠিক কিনা? এই মহরম মাস আর মিলাদুন নবীর মাস আসলে, একমাত্র এই 12 মাসের ভিতরে এই দুইটা মাস আসলে যত মুনাফিক যত বেঈমান আছে ওই বেঈমান মুনাফিকদেরকে চিহ্নিত করা যায়, কথা বলেন ঠিক কিনা? ওই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার উম্মতেরা আমাকে শহীদ করবে? ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ কি? আমি কি করলাম? আমাকেই কেন তারা হত্যা করবে? আমাকে কেন তারা শহীদ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জানায়া দিছে, তোমাকে যে কারবালার প্রান্তরে আমার কিছু নামদারি বেঈমান কাফের উম্মতেরা যে শহীদ করবে, তোমাকে গলা কেটে জবাই করে যে শহীদ করবে, তোমার ওই গলা কাটার এক একটা রক্তের ফুটার বিনিময়ে আমার গুনাহগার কোটি কোটি উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যখন বললেন যে ইমাম হুসাইন, তোমার একটা ফুটা রক্তের বিনিময়ে, একটা ফুটা রক্তের বদৌলতে আমার আল্লাহ কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে জান্নাত দিবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উম্মতের জন্য দেওয়ানা, আপনি সারা জীবন ভর আপনি উম্মতের জন্য কান্না করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি আমার রক্তের বিনিময়ে জান্নাত পাইতে পারে, আমি ইমাম হুসাইন হাসি মুখে এই গলা কাটা শহীদ আমি বরণ করে নিলাম। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে আমাদের জন্য, আমাদের জন্য শহীদ হয়েছে, আপনি আমাদেরকে তরানোর জন্য, আপনি আমাদেরকে বাঁচানোর জন্য। আর আপনি আমি কি করতেছি বর্তমানে? আপনি আমি কি করতেছি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি আমার জন্য কি না করলেন, নিজে শহীদ হয়ে গেলেন, কাফেরদেরকে কল্লা পর্যন্ত দিয়ে দিছে। আর আপনি আমি এখন বর্তমানে এমন এক জামানার মধ্যে পড়ছি, খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। এখন আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইজ্জত দিতে জানি না। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক দাবি করি, কিন্তু প্রেমিক দাবি কইরা তাদেরকে আমরা গালাগালি করতেছি। নাউজুবিল্লাহ বলেন। এটা কেমন প্রেমিক? কোন প্রেমিকের কাজ এরকম হইতে পারে না। প্রেমিকের কাজ ইহুদিদের কালচারের সাথে মিলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রেমিকের কাজ হবে প্রেমের মতো, প্রেমিকের মতো। প্রেমিকের কাজ ইহুদিদের কালচারের সাথে মিলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সাধারণ হক কথা যদি না বলি তাহলে তো হবে না, বলতে হবে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একটা দায়িত্ব দিয়ে আল্লাহর রাসূলের মিম্বরের মধ্যে বসাইছে। আমি যদি না বলি হাসরের ময়দানে আমার জিহ্বা কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? মানা না মানা এটা মানুষের ব্যাপার। কথা বলেন ঠিক না? সাধারণ একটা মানুষ, ওই মানুষটার নামটা ব্যঙ্গ করে নিলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে একটা কবিরা গুনাহ করলো। একবার যদি ব্যঙ্গ করে নেই, সে সাথে সাথে একটা কবিরা গুনাহ করলো, কবিরা গুনাহ হবে। আর ওই জায়গার আলে রাসূল, যারা আউলাদে রাসূল, আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের নাম নেওয়ার সাথে সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার না করাটাই বেয়াদবি। কথা বলেন না ঠিক কিনা? তাদের নাম নেওয়ার সাথে সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করতেই হবে, বাধ্যতামূলক, না হলে এটা বেয়াদবি হবে। তাদের নাম আমরা নিতেছি, হাতছেন হুচ্ছেন, নাউজুবিল্লাহ বলতেন না? আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাদের নাম কি হাতছেন? তাদের নাম হুচ্ছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা হাসতেছেন অনেকে, আমার কলিজা ফেটে যায় কষ্টে, কলিজা ফেটে যায় কষ্টে।
এটা তো এই আনন্দ করার মাস নয়, এটা তো আপনার এই যে এভাবে নাচানাচির মাস নয়, এটা হচ্ছে আপনার সুখের মাস। এই মাসটিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সঙ্গের সাথী 72 জন 22,000 এজিদ বাহিনীর কাছে নিজেদের মাথা দিয়ে দিছে আপনি আমার জন্য। আর আপনি আমি আজকে কি করতেছি? নাচানাচি, ফাল্লাফাল্লি, লাফালাফি করতেছি, আপনি আমি আনন্দ করতেছি। আরে আনন্দ করছে কারা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক যখন তারা কাটছে, কাটার পরে আপনার তরবারির মাথার মধ্যে, বিশ্বাস করবেন কিনা হাদিসের মধ্যে স্পষ্ট আসে, তরবারির মাথাটা চুকা না, ওই চুক্কা মাথাটার মধ্যে মাথাটা আপনার গেঁথে তারা উপরের দিকে উঠাইয়া মিছিল করছে, জুলুস করছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ কইরা তারা মিছিল করছে। আজকে আমরা মিছিল করি কেন? আমাদের তো মিছিল করার দিন না, এটা আমাদের কান্না করার দিন, আমরা শোক পালন করার দিন। আপনি আমি নীরবে তাদের জন্য কান্না করব, নীরবে তাদের কাছে তাদের জন্য কান্না করব যে তারা আমার জন্য কি করছে, তারা আমাদের জন্য নিজের জীবন দিয়ে দিছে, আর আপনি আমি কি করতেছি? হাই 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 হাই, কোন দুনিয়ার মধ্যে আমরা পড়লাম। কষ্টে বুকটা ফেটে যায় জানেন, এগুলা দেখলে কষ্টে বুকটা একদম ফেটে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সঙ্গের সাথীদেরকে নিয়ে কারবালার প্রান্তরে নবীর উম্মতের জন্য জীবন দিল। আর আমরা উম্মত, আমরা কি করতেছি? তো চিন্তার বিষয়, আমাদের কি বিবেক নাই? আল্লাহ কি বিবেক দিছে না আমাদেরকে? বিবেকটা পর্যন্ত আমরা কাজে লাগাইতে পারি না আজ পর্যন্ত। দেখেন তো আপনারা একটু বিবেক কাটায় দেখেন, আপনারা একটু তাকায় দেখেন ইতিহাসের দিকে, কিংবা একটু জগতের দিকে একটু তাকায় দেখেন, আজও পর্যন্ত কি কোনো আলেম যারা কোরআন হাদিস পড়ে, যারা কোরআন হাদিস মানুষদেরকে শোনায়, যারা কোরআন হাদিস শিক্ষা দেয়, তারা কি এগুলা করছে? কথা বলেন, করছে? তাহলে এগুলা সঠিক হইল কোত্থেকে? এগুলা সঠিক না, এগুলা হারাম, হারাম, বিলকুল হারাম। কথা বলেন ঠিক কিনা? এগুলা জায়েজ হতে পারে না। ভাস্কর্য বুঝেন? ভাস্কর্য বুঝেন? মূর্তি, প্রতিমা বুঝেন তো? একটা ভাস্কর্য বানানো এটা কি বলেন তো? ইসলামে এটা কি? একটু কথা বলেন না, এটা কি? হারাম। ভাস্কর্য বানানো যাবে ইসলামে? এটা কি? একটু কথা বলেন না বাবা, হারাম। যেটা সঠিক এটা বলবেন। সঠিকটা যদি আপনি আপনার জবান দ্বারা বাইর করেন, এই কথাটার দ্বারাতে আপনার এই জবানের খাতিরে আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে, আপনাকে আল্লাহ কবুল করে নিতে পারে। কথা বলেন ঠিক না?
তাহলে প্রতিমা বানানো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, প্রতিমা বানানো, মূর্তি বানানো এগুলা হচ্ছে হারাম। কথা বলেন ঠিক কিনা? মহরম আসলে দেখা যায় ঘোড়ার মূর্তি বানা, নাউজুবিল্লাহ কইতেন না? ঘোড়ার মূর্তি, ঘোড়ার মূর্তি দেখছেন না আপনারা? কাগজ দিয়া আপনার বাঁশের সিপ সাপ দিয়া ঘোড়া বানায়, বানায় সেটা এটা লইয়া নাচানাচি করে, হাসছেন হুসছেন। শুধু তাই না, মুখে মুখে হাসছেন হুসছেন করতেছে, সাথে সাথে নাগারসির বাজনা বাজায়। ওই যে কি জানে কয়টার একটা বাজনা জানে, নাগারসিরা যে বাজারে কি জানে বলে, ব্যান্ড পার্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, band party, band party, band party আইনা সেটা তাদের দুল বাজায়। আজকে এই মহরম মাস আসলে দেখা যায় আমরা ব্যান্ড পার্টি আনি, নাচানাচি করি, এগুলা যে আমরা করতেছি এটা কি এজিদের কাজ না? এজিদে তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক কাইটা তারা মিছিল করছিল, কথা বলেন না কেন? এজিদের শির মুবারক কাইটা তরবারির আগার মধ্যে নিয়ে তারা মিছিল করছে। তারা মিছিল করছে কেন? যে নবীর আওলাদ শেষ করে লাইছে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আসলে কি নবীর আওলাদ শেষ করতে পারছে? কথা বলেন, পারছে? পারে না। এখনো পর্যন্ত নবীর আওলাদগণ এই পৃথিবীর বুকে আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না? আছে না? আছে। মূলত কিন্তু তারা নবীর আওলাদ শেষ করতে পারে নাই, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক কাটার পরে তারা মিছিল করছে, আপনার বাজনা বাজাইছে, বাদ্যযন্ত্র বাজায় নাচানাচি করছে। তাহলে আজকে এই মহরম মাস আসলে আমরা সুখ পালন করার কথা, তাদের জন্য আমরা কান্নার কথা, আমরা মনে মনে তাদের জন্য কান্না করতাম, মনে মনে তাদের জন্য তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইতাম যে তারা ইসলাম জিন্দা করতে যায় তারা শহীদ হয়েছে, নবীর উম্মতদেরকে বাঁচাইতে যায় তারা শহীদ হয়েছে, তাদের উসিলা যেন আল্লাহ আমাদেরকে কবুল করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই জায়গার মধ্যে আমরা এজিদে যে কাজটা করছে ইমাম হুসাইনের মাথা কাইটা, আমরা বর্তমানে এই কাজটা করতেছি। কথা বলেন ঠিক নেই? এটা কি আমাদের কাজ? কথা বলেন, এটা আমাদের কাজ? মহরম মাস আসলে আপনার কিছু লোক চিনা যায়। মহরম মাস যখন আসবো দেখবেন এক নাম্বার মুনাফিক চিনা যায়, কথা বলেন, ইমানদার চিনা যায়, কথা বলেন ঠিক কিনা? শিয়াদেরকে চিনা যায়, কথা বলেন ঠিক কিনা? এই মহরম মাস আর মিলাদুন নবীর মাস আসলে একমাত্র এই 12 মাসের ভিতরে এই দুইটা মাস আসলে যত মুনাফিক যত বেঈমান আছে ওই বেঈমান মুনাফিকদেরকে চিহ্নিত করা যায়। কথা বলেন ঠিক কিনা?
বেঈমান মুনাফিকদেরকে চিহ্নিত করা যায়। আজকে দেখা যায় মহরম মাস আসলে এমনও মৌলবী আছে মসজিদের মিম্বরের মধ্যে বৈশা বলে কি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদের পিছনে, শাহাদাত করানোর পিছনে ইয়াজিদের কোনো হাত ছিল না। নাউজুবিল্লাহ কেন? একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেউ বাজান, এটা কি আমাদের মুসলমানদের কথা নেই? ইয়াজিদে শহীদ করাইছে না? কথা বলেন না, ইয়াজিদে করাইছে না? ইয়াজিদে কাজটা করাইছে। তাহলে যারা কুরআন হাদিস পড়ার পরেও বলতেছে যে ইয়াজিদের কোনো দোষ ছিল না, এই কথা থেকে বোঝা যায় তারা আসলে হুসাইনি মুসলমান নয়, তারা এজিদি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? একটা হচ্ছে ইয়াজিদি মুসলমান, আরেকটা হচ্ছে হুসাইনি মুসলমান। মনে রাখবেন, হুসাইনি মুসলমান যারা ইমানদার তারা। কথা বলেন, হুসাইনি মুসলমান যারা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত যাদের ভিতরে আছে, ভালোবাসা যাদের ভিতরে আছে, তারা হচ্ছে হুসাইনি মুসলমান। আর যারা বক্তব্যের মধ্যে বলে যে এজিদের কোনো হাত ছিল না, এজিদের কোনো দোষ নাই, ইয়াজিদকে মসজিদের মিম্বরের মধ্যে বৈশা বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ বলেন, তারা হচ্ছে ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? এই জন্য মুসলমান হইতে হবে হুসাইনি মুসলমান। কথা বলেন, কি মুসলমান হতে চাই আমরা? কথা বলেন, আমরা কি মুসলমান হতে চাই? আমরা হুসাইনি মুসলমান হতে চাই। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য শহীদ হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নিজের জীবন দিয়া, মাথা মুবারক দিয়া ইসলামকে জিন্দা করে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই ইসলাম এখনো পর্যন্ত কায়েম আছে। কথা বলেন, আছে কিনা? আরে যদি জীবিত তাইকা তারা যদি ইয়াজিদের নামে খুতবা পড়তো, যদি জীবিত তাইকা তারা যদি ইয়াজিদের কাছে বায়াত হইতো, তাহলে না হার মানা হইতো। কথা বলেন ঠিক কিনা? তারা বুঝাইয়া দিয়ে গেছে জীবন দিতে রাজি আছি আমরা, নবীর আওলাদগণ, নবীর প্রেমিকগণ, আশেকগণ জীবন দিতে রাজি, তারপরও ঈমান দিতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? তারা জীবন দিয়ে দিছে, ঈমান দেয় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা আশেকের অন্তরে আছে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা ইমানদারদের অন্তরে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা অনুরোধ, আমরা হুসাইনি মুসলমান হতে হবে, আমরা হুসাইনি মুসলমান হতে হবে। আমরা ইয়াজিদি মুসলমান হলে চলবে না। কারণ আমাদেরকে আল্লাহ একটা বিবেক দিছে, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। আজও পর্যন্ত যে আলেম উলামারা কোরআন হাদিস শিক্ষা দেয়, ওই আলেম উলামারা যে কাজটা করে নাই, আর যারা পেটের মধ্যে বুম মারলে আউযুবিল্লাহ শুদ্ধ করে কইতারতো না, তারা যেটা করে এটা মানুষে মান্না নেয়।
নাউজুবিল্লাহ বলেন। দেখেন যারা বর্তমানে এগুলা করতেছে, আপনি জিজ্ঞেস করবেন যায়া যে একটু আউজুবিল্লাহ পড়েন, আউজুবিল্লাহ কিন্তু শুদ্ধ করে বাইরিত না, পড়তে পারবো কিন্তু শুদ্ধ হবে না। শুদ্ধ যদি না হয় তাহলে তো আউজুবিল্লাহ হইল না। এই জন্য খালি নামাজ পড়লেই চলবে না। হুসাইনকে ভালোবাসি, হুসাইনকে ভালোবেসে হুসাইনের নাম ব্যঙ্গ করা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটা যদি লইতে হয়, আপনারা যদি জপতেই হয় তাহলে জপবেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাদের নাম বাবা, তারা হচ্ছে আওলাদে রাসূল, নবীজির কলিজার টুকরা, তাদের নাম এভাবে নেবেন না। অনুরোধ, অনুরোধ, নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করবেন। আপনি আমার নামটা যদি কেউ, আপনাকে যদি কেউ একজন ভালোবাসে, ভালোবাসাও যদি আপনার নামটা ব্যঙ্গ কইরা নেয়, রহিম নামটা যদি কয়, এই রহিম মা, কেমন লাগবো? ভালোবাসার মানুষে ডাক দিছে, তাহলে কি ভালো লাগবো কি? ভালো লাগতো না, কষ্ট লাগবো যে দেখছো তুমি আমার নামটা কিভাবে নিল, আমার নামটা আমার কিভাবে ডাকটা দিল, এতগুলো মানুষ আমার কিভাবে ডাকটা দিল, আমার তো ইজ্জত মেরা লাইছে। কথা বলেন না ঠিক কিনা? আপনার ইজ্জত লাগে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আলে রাসূল, আওলাদে রাসূল, তাদের নাম ব্যঙ্গ করে নিতেছেন, আপনার ইজ্জতে লাগে না? আপনার বিবেক কোথায় গেছে? আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন বলেন। আরেকটু জোরে বলেন আমিন। যেহেতু বাবা সময় কম, শুক্রবার দিন, শফিল ভাই কিছু কথা বলবো, এজন্য আমারে বলছিল যে হুজুর একটু আগে ছাড়বেন। যাই হোক, তারপরও টাইম ওভার হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনি আমাদের সকলকে সঠিক বুঝ যেন দান করে। ইমাম হুসাইন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আওলাদ রাসূল, ওনাদের মহাব্বত যেন আমরা সঠিকভাবে অন্তরে লালন করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকলকে হুসাইনি মুসলমান হিসেবে যেন কবুল করে, সকলে বলেন আমিন।